যে বাতাসের মানে সব সব ময়লাপত্র আমার উপরে পড়লো। বৃষ্টিতে আটকা পড়ে আছি আজমিরিগঞ্জ বাজারে। এই যে দেখেন টিপ টিপ বৃষ্টি হইতেছে একবারে, মানে বৃষ্টি যদি কম হয়। জলসুকার উদ্দেশ্যে রওনা।
একটু আগে যে সূর্য দেখছেন কতটুকু সুন্দর ভিউ আছিল, এখন অবশ্য আকাশে সূর্য নাই। সিএনজিতে আইছি ভালো কথা, যে অবস্থা মানে সিএনজি তো অনেক সময় সামনেও যাই সে ইফতারের আর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে পঞ্চমতম ব্লগ তারাবি, পঞ্চমতম রোজা, আজকে পঞ্চম তারাবি শুরু হবে ইনশাল্লাহ। তো সবাই আজকে কি করব, আজকে তো তারাবি, কালকে কি করব ইনশাল্লাহ সেটাই তুলে ধরার চেষ্টা করবো। আজকে পঞ্চমতম দিনে, পঞ্চমতম Ramadan মাসে পঞ্চমতম দিনে সবাই সাথে দেখেন কি কি করি কালকে ইনশাল্লাহ দেখা যাক।
গাইস এখন মসজিদে যাব তারাবি পড়তে, ইনশাল্লাহ তারাবির পরে দেখা হবে। মসজিদে আজকে ভিডিও করতে পারবো না, কারণ মোবাইলে একটু চার্জ কম, নিয়ে যেতে পারবো না। আমি মোবাইল ব্লগার, ইনশাল্লাহ কয়েকদিন পরে ক্যামেরা ব্লগার হয়ে যাব, তো সবাই দোয়া করেন। গাইস আবারও আজকে কাজের উদ্দেশ্যে বাইরিতেছি, তো ইনশাল্লাহ রাস্তার মধ্যে কী কী করি সবার সাথে দেখা হবে, তো সবাই সাথে থাকেন। রাস্তার মধ্যে আজকেও কী কী করি, কালকে তো অনেক কিছু করলাম, ইউটিউবও গেছে না একদিন পরে, এখানে একটু নেটের সমস্যা, তো বাসায় গিয়ে দেখা হবে, ইউটিউবে ছাড়বো। তো আজকেও কী কী করি দেখা যাক।
জোহরের রক্ত হয়ে গেছে, এখন নামাজ আদায় করবো। আজমিরি বাজারের সাইডে একটা মসজিদ, ইনশাল্লাহ এখানে এখন নামাজ আদায় করব। এই মসজিদটা আপনার মাজারের কাছে, আজমিরি আজমিরি বাবার দরগাহ শরীফ। এই যে দেখেন মসজিদটা বেশ বড় আছে। এখন জামাত আদায় করবো ইনশাল্লাহ। জামাতের পরে দেখা হবে। আগে উজু করতে হবে, উজু কইরা তারপর দেখা হবে। এই যে দেখেন মসজিদ, উজু কইরা ভিতরে ঢুকতেছি। উজু করা হয়ে গেছে, এখন ভিতরে যাবো মসজিদের ভিতরে। আলহামদুলিল্লাহ জোহরের নামাজ আদায় করলাম আজমিরিগঞ্জ বাজারের মসজিদে। এখন দেখা যাক কি করা যায়, সামনে কি করতে পারি, তো চলেন দেখা যাক। বড় সুন্দর একটা পুকুর, পাশে মসজিদের পাশেই একটা বড় পুকুর। আর এই সাইডে হচ্ছে থানা, আজমিরিগঞ্জ থানা। এটা থানার সাইড পড়ছে। পিছনে এই যে দেখেন এদিকে ঢুকা যায়, আবার সামনে এদিকে আরেকটা গেট আছে থানা। ঘুরলে অনেক কিছু দেখা যায়।
আরে ভাই, যে তুফান হইতেছে, যে বাতাসের মানে সব সব ময়লাপত্র আমার উপরে পড়লো, কারণ ভিডিও করার কারণে আমার উপরে এসব পড়লো। আকাশের অবস্থা দেখেন কত অন্ধকার, চোখের মধ্যে বালু পড়ছে। বৃষ্টি আসার সম্ভাবনা, বৃষ্টি আসার সম্ভাবনা কি? বৃষ্টি তো চলে এসেছে। বৃষ্টিতে আটকা পড়ে আছি আজমিরিগঞ্জ বাজারে। এই যে দেখেন টিপ টিপ বৃষ্টি হইতেছে, চোখের গ্লাসও ভিজে গেছে। বৃষ্টি বাড়তাছে বাড়তাছে বাড়তাছে, মানে বেড়েই যাচ্ছে, কমতাছে আর না। বৃষ্টি আর কমার কোনো নামই নাই। আর কিছুক্ষণ পর এগুলো সব ভিজে যাবে। এখন তো বৃষ্টি শুরু হয়েছে, আর কিছুক্ষণ পর সব ভিজে যাবে। কি একটা অবস্থা। বন্দি হয়ে আছি আমি, বন্দি বন্দি হয়ে আছি। এই লোকটা কি সুন্দর করে রাস্তা ঝাড়ু পরিষ্কার দিতেছে, পাগল সম্ভবত, তবে রাস্তা ঝাড়ু খুব সুন্দর করে পরিষ্কার করতেছে। তো দেখে একটু পাগল মনে হইতেছে, তবে আমি জানি না এটা পাগল না কে সে অন্য অন্য কিছু কিংবা অন্য কিছু হতে পারে। যেমন ধরেন পাগল বেশে এসে অনেক বড় বুজুর্গ হতে পারে, এরকমই কিছু লাগতেছে, তবে আমি জানি না। এটা রাস্তাঘাট একবারে মানে বৃষ্টি যদি কম হয় তাহলে ট্রেক কাদা বেশি হয়। এখন কিন্তু এখন হাঁটাহাঁটি করলে কাদাটা একটু বেশি লাগবে।
মানে বৃষ্টি প্রায় দশ পনেরো বিশ মিনিট হয়েছে। তো এই বৃষ্টি যদি ঘন্টাখানেক হইতো তাহলে কিন্তু এই কাদাটা আর উঠলো না নি। এখন কিন্তু কাদা উঠবে, এই বৃষ্টিতে কাদা হয়ে যাবে। যদি পনেরো বিশ মিনিট ঘন্টাখানেক হইতো বৃষ্টি, তাহলে কিন্তু পানি যে কাদা এই ধুলাবাড়িটা ছিল এটা ধুয়ে গেল না। এখন কিন্তু আর সেটা সম্ভব না। এখন আজমেরি বাজার আছে, আজমেরি বাজার থেকে এখন সামনে গিয়ে টমটম উঠবো, টমটম থেকে যাবো জলসুখা। তো জলসুখা গিয়ে আবার কিছু সময় দেখা হবে ইনশাল্লাহ। তো এখন বাজারে আছি, জলসুখা যেতে যেতে আরো আধ ঘন্টা লাগবে, ঘন্টা খানেক। তো আর কিছু দৃশ্য ধরার দৃশ্য ধরার চেষ্টা করি আজমেরি বাজারের। তো চলেন, বৃষ্টিতে এসে অনেক সমস্যা দেখা দিছে। বৃষ্টি যদি না হইতো তাহলে কিন্তু এত সমস্যা দেখা দিল না নে। এখন হাঁটতেও একটু অসুবিধা হইতেছে, কাদা উঠতেছে, পিছনে কাদা উঠতেছে পাজামার মধ্যে, তো এটা একটু সমস্যা ভুগতেছি। কিছু করার নাই, বৃষ্টি তো আল্লাহ তাআলার ইচ্ছা। জলসুখার উদ্দেশ্যে রওনা টমটমের মধ্যে।
জলসুখা থেকে চলে যাইতেছি, বাজার তেমন বেশি ঘুরে হইছে না। তো এখন বানিয়াচুংয়ের উদ্দেশ্যে রওনা। জলসুখা এই স্ট্যান্ড সিএনজি স্ট্যান্ডে আছি, এখান থেকে এখন বানিয়াচুং বড় বাজার যেতে হইব, বড় বাজার থেকে আবার নতুন বাজার। তো আজকেও দেখা যাক ইফতার কি বাসায় গিয়ে করতে পারি কি না। ইনশাল্লাহ পারবো বাসায় গিয়ে ইফতার করতাম যদি তাড়াতাড়ি যাওয়া যায়। দেখি দেন এখন কি করা যায়।
আধ ঘন্টা ধরে বইয়ে রয়েছি, কেউ আইতেছে না। তিনজন হয়েছে, আরো দুইজন লাগে। ফেস লাগাইলেছি, যাইতাম গা এদিকে, এদিকেও গাড়ি নাই, কি করবো? আজকে বাইরে ইফতার সম্ভবত, মেবি বাইরে ইফতার। দেখেন কতটুক সূর্য, কতটুক সুন্দর সূর্য। চাকরি এক প্রকার কষ্ট, আবার সফল, কারণ চাকরি করলে টাকা পাইবেন, চাকরি না করলে টাকা পাইবেন না। বেকার মানুষটা কেউ পছন্দ করে না। ইনশাল্লাহ ইউটিউবিং করতেছি, হাল ছাড়ি নাই, subscribe নাই, ইনশাল্লাহ পড়িয়ে যাব ইউটিউবিং, ফেসবুক, ইনশাল্লাহ সফলতা আসবে একদিন, একদিন সফলতা আসবে। দেখি আজকে কি দিয়ে ইফতার করি, তো সবাই সাথে থাকেন।
একটু আগে তো সূর্য দেখছেন কতটুকু সুন্দর ভিউ আছিল, এখন অবশ্য আকাশে সূর্য নাই, ডুবে গেছে, অস্ত হয়ে গেছে। তবে কিছুক্ষণ আগে আমি তো ভিউ খেয়াল করছি না এত যে সুন্দর, এখন হঠাৎ দেখলাম যে কতটুকু সুন্দর ভিউ। ফাইনালি আমরা যাইতেছি বানিয়াচং, খুব মানে আধ ঘন্টা চল্লিশ চল্লিশ মিনিটের মতন অপেক্ষা করিয়া এখন স্যার হয়েছে, মানুষ সম্পূর্ণ হয়েছে। তো ইফতার মনে আজকেও বাইরে করতে হইব। দেখি সামনে গিয়ে যদি দেখা যাক কি করা যায়।
সিএনজিদের ড্রাইভার ওনার একটু ইম্পর্টেন্ট কাজ কাজ হয়েছে যে তাইনের ক্ষেত করতেছে, ক্ষেতের যে কি বলে আইল আইল বানতে আইল বানতে গেছে, তো উনি আসলে এক দেড় মিনিট এক দুই মিনিট লাগবে, তারপরে আবার আমরা বানিয়াচংয়ের উদ্দেশ্যে রওনা। এই যে দেখেন পাঁচটা একত্রিশ বাজে, পাঁচটা একত্রিশ। আমার মনে হয় না আমি বানিয়াচং যেতে পারবো, বানিয়াচং গিয়ে ইফতার করতে পারবো, বাসায় বানিয়াচং যেতে পারবো আজানের আগে, বাসায় গিয়ে ইফতার করতে পারবো এমন কিন্তু আমার মনে হয় না। যাই হোক, অনেক এক্সপিরিয়েন্স হইতেছে জব কইরা, ইনশাল্লাহ এটা অনেক কাজে লাগবে যে কোনো জায়গায়, ভবিষ্যতে অনেক কাজে লাগবে ইনশাল্লাহ, আমি আশা করি। সব কিছু শিখতেছি,
ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি, আমার ইউটিউবিং যেন অনেক ভালো মতো করতে পারি। আমি চেষ্টা করি সব কিছু তুলে ধরার, সব কিছু ব্লগ করি, ট্রাভেলিং বলেন, ফুড ব্লগ বলেন, এগ্রিকালচার, মানে সব ব্লগ তো করার চেষ্টা করি। আমি কোনো ব্লগে নির্দিষ্ট না যে ব্লগ, ফুড ব্লগ কিংবা এই ব্লগ সেই ব্লগ, কিন্তু না, আমি সব ব্লগই করার চেষ্টা করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ইফতারের সময় দেখা হবে। মানে হাওর এলাকা এদিকে আসলে সুন্দর প্রাকৃতিক, মানে অন্য অন্যরকম ভিউ। এই যে দেখেন এদিকে ক্ষেত, কতটুকু সুন্দর ভিউ, আমার কাছে অন্যরকম লাগতেছে। এদিকে দেখেন কতটুকু সুন্দর দৃশ্য, মানে অন্যরকম, অন্যরকম এক অন্যরকম দৃশ্য। এই যে দেখেন এদিকে, আর আকাশে তো সূর্য আসছিল তখন কিন্তু অন্য অনেক অনেক অন্যরকম, মানে কি বলবো, বলায় বলার কোনো ভাষাই নেই। তো এখন আস্তে আস্তে অন্ধকার হয়ে যেতেছে, আর মাগরিব আজান হয়ে গেছে, একটু পরে আর আধ ঘন্টা পরে আধ ঘন্টা পর ইফতারের সময় হয়ে যাবে। তো আমরা দেখি যাইতে পারি কিনা।
সিএনজি দিয়ে আইছি ভালো কথা, যে অবস্থা মানে সিএনজি তো অনেক সময় সামনেও যাই, তবে এইরকম সিএনজি আমি পাই আইছি না।
নতুন বাজার
মানে অবস্থা এইদিকে লাগে ওইদিকে লাগে, আর রাস্তাও অবস্থা খারাপ।
এদিকে রাস্তা ভালো না।
তবে ড্রাইভারটা তেমন বেশি এক্সপার্ট না আমার কাছে লাগলো, বারো বেশি নিল। তো এখন গিয়ে দেখি নতুন বাজার নিয়ে যেতে পারি, ইফতারটা নতুন বাজার দেখিয়ে দেন। এখন আমি বড় বাজার থেকে নতুন বাজারে যেতেছি, বাসার তো গিয়ে অবশ্যই ইফতার করতে পারতাম না, নতুন বাজার গিয়ে ইফতার করতে পারি। সবাই সাথে থাকেন।
সে ইফতারের আর নয় থেকে দশ মিনিট আছে, তো দেখি দশ মিনিটের ভিতরে নিয়ে নতুন বাজার গিয়ে পৌঁছতে পারবো। ভাই দশ মিনিটের ভিতরে নতুন বাজার পৌঁছা যাইব?
আর দুই মিনিট লাগবো, তিন মিনিট, আর তিন মিনিট লাগবো।
হ্যাঁ, ও ভাই কইছেন যে ভাই গাড়িতে আছি, ভাই কইছেন তিন মিনিট লাগবে, তো দেখি তিন মিনিটে নিচে যাওয়া যায়। ওইটা বুঝছি বন্ধু, ওই এলআর স্কুলের দিকে না?
হ্যাঁ, আমরা যেতে দেয়া লাগে।
হ্যাঁ, এলআর স্কুলের দিকে। মসজিদটা দেখেন, এটা মসজিদ। রাস্তা এখন দিচ্ছি আমরা সাগর দিকে এদিকে আসছি, মানে দুই দিকে, একটা হচ্ছে আপনার ওই সাইডের ইউনিয়নের দিকে আর একটা হচ্ছে এদিকে। বুঝতে পারছি।
আর বেশি সময় নাই, বাজার আইছি, এখন রাস্তা আমার আইডিয়া আইছে, কারণ আমি এদিকে এর আগে আইছি না। আমার জাস্ট আমি শুধু এলআর হাই স্কুল আছে মাঠ, এলআর হাই স্কুলের মাঠ আপনারা অনেকে জানেন, এই জায়গা পর্যন্ত আইছি। আর ওই কি জায়গা পর্যন্ত এখন যে জায়গাতে আছি বর্তমানে এই জায়গা পর্যন্ত আইছি, আর তেমন বেশি দিকে আগুয়াই নেই। ওই বড় বাজারে আমি গেছি অনেকবার, এখন বড় বাজারে প্রায় সময় যাওয়া পরে। এই যে দেখেন এটা হচ্ছে দিকে ছয়টা বাজে গেছে। এই যে দেখেন দিকে এটা হচ্ছে গিয়ে হাই স্কুল, এরা এলআর হাই স্কুল লোকনাথ। আমরা এটা এটাকে আমি অনেক অনেক আগ থেকে এলআর হাই স্কুল বলে জানি, তবে এটার নাম হচ্ছে লোকনাথ কি শুধু সবাই জানি। তো চলে এসেছি আর একটু আর কিছুক্ষণ আধা মিনিট লাগবে নতুন বাজার গানিগঞ্জ, গানিগঞ্জ বাজার না, গানিগঞ্জ বাজার, যেটাকে নতুন বাজার নামে অনেকে চিনে। নতুন বাজার তো গানিগঞ্জ বাজার, এটা নতুন বাজার, এটা
আর এই বাজার নতুন বাজার হয়ে চলে আমরা
লেখা লেখালেখির মধ্যে গানিগঞ্জ বাজার। তো একটু পরে ইফতারের সময় দেখা হবে।
জামাত শুরু, জামাতের পর আপনাদের সাথে একটা কথা শেয়ার করবো ইনশাল্লাহ, খুব গুরুত্বপূর্ণ কথা।
যে ঘটনা বলতে চাইছিলাম, আমি ইফতারের আজান ফুরিয়ে গেছে, আমি দৌড়তেছি, হঠাৎ একজনের বাইকে, ভাই কই দৌড়েন কই দৌড়েন? আমি কই ভাই ইফতার করতাম। কই ভাই এদিকে আসেন এদিকে আসেন, কই ভাই বসেন। আমি তো অবাক হয়ে গেলাম যে এরকম মানুষ। তখন ভিডিও করার মানে ওদের ভালোবাসা দিকে ভিডিও করলাম না, কারণ অচেনা মানুষ ইফতার করে হইতেছে, তখন ভিডিও করা ভিডিও আর করলাম না। তো এটাই শেয়ার করার ইচ্ছা জাগছিল যে মানুষ এখনও কিন্তু মানুষের মানবতা আছে ইফতারের জন্য। মানুষ কিন্তু অনেক মানুষ মহৎ, মানে হৃদয়টা অনেক বড়, তারা কিন্তু গেছি সবাই ভাই বসেন বসেন খান, আরও অনেক কিছু দিল আমারে। তো ওদের আপ্যায়ন দেখে ভালো লাগলো। আর ভিডিওটি এখন এন্ড করে ফেলবো। সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো কিছু করতে পারি। সবাই আমার চ্যানেলটি subscribe করবেন, আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।